এগুলো ছাগলের বাচ্চা দেয় বেশি, আর মায়ের তিনটার নিচে কোনো বাচ্চা দেওয়ার রেকর্ড নাই।
জি জি, হাইট পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ যথেষ্ট ভালো আছে, পাগুলো মোটা মোটা, সিনার ধরনটা ভাই খুবই চমৎকার মাশাআল্লাহ।
আর প্রথমবারই বাচ্চা হয়েছে। জি জি, হ্যাঁ, একদম ঘোড়ার মতো ছাগল ভাই, হ্যাঁ, ভারী। এটা গাব বেশি দিনের ভাই।
প্রেগনেন্ট ঠিক আছে,
হ্যাঁ, এটা প্রেগনেন্ট থেকে গেছে, এটা 3 মাসের, এটা শিওর প্রেগনেন্ট গ্যারান্টি।
এটা গ্যারান্টি পাচ্ছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ, 5টা পালবো না ছাগল, একটাই পালবো, জাতের ছাগল হতে হবে, তাদের জন্য এই কোয়ালিটি ছাগল ভাই।
জি, তাদের জন্য। জি মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর পশ্চিম নওপাড়া গ্রামে আপনাদের অতি পরিচিত ব্যক্তি আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। আর জাকির ভাই জানেন তো, বিশেষ করে উন্নত হাই কোয়ালিটির চমৎকার সব ছাগলের কালেকশন করে থাকেন। তো জাকির ভাই, আজকে কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
আজকে আছে ভাই তোতাপুরির ভিতর হবে, বিটলের ভিতর, শিরোহী তোতার ক্রস, হরিয়ানা, সব মিলেই আছে আর কি।
জি জি, কেমন পার্সেন্টেজ ছাগল থাকছে?
পার্সেন্ট হিসাব করতে গেলে ভাই মোটামুটি খুব মানের ভালো পার্সেন্ট, 80-র উপর থাকবে।
জি মাশাআল্লাহ, দাম কেমন থাকবে?
দাম তো ধরেন পার্সেন্ট হিসাবে ইনশাল্লাহ কমে নিব, বরাবর যেহেতু কম দিয়ে আসতেছি, এবারও চেষ্টা করব কমে দেওয়ার।
জি জি,
আসলে আমার কাছে একদম সর্বনিম্ন যে রেট ওটাই দিয়ে দেবো।
হুম হুম
আর ধরেন এখান থেকে বিকাশ খরচ, কেয়ারিং খরচ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো। আমার থেকে কেউ কোনো জিনিস নিয়ে আল্লাহ না করুক যদি কারো কোনো সমস্যা হয়, নির্দ্বিধায় আমাকে জল জানায়, আমার আর্থিক থেকে আমি যেটুকু পারি আমি সহযোগিতা করি।
হুম হুম। প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার খাসি ছাগল আর কি।
জি জি জি, এটা বিটলের ক্রস ভাই।
এটা কোন জাতের ভাই? বিটল ক্রস, বিটল সাথে হরিয়ানা মিক্স আছে হালকা, তো বিটল পার্সেন্টটা ভালো আছে।
জি জি, হ্যাঁ ভালো আছে।
এই যে কানটা ওষার, শিংটা কিন্তু ফুলে পিছনে আছে, প্যাঁচ কিন্তু নাই, শুধুই যে হালকা একটু বর্ডার আছে।
হ্যাঁ, না না, হ্যাঁ এটা ভাই কত হবে, 6.5-7 মাসের মতো।
বয়সে কেমন চলছে ভাই এটার? 26 সালে কোরবানি তো চলবে তো, এটা আশা করা যায়।
এটা ভাই যদি ঠিক মতন খাওয়াই তাহলে হতে পারে, আর না হলে সামনেবারের জন্য সবচাইতে বেটার হবে।
বেটার হয়।
জি
তবে 27 প্লাস 28-এর একদম কাছাকাছি হাইট আছে, 28 আছে, আমরা 200 কম বললাম।
জি জি, ডবল হাড্ডি ভাই।
জি, হাড়ে মোটা কিন্তু খুবই চমৎকার এবং অনেক সফট আছে, এটা অনেক বড় হবে, বিশেষ করে যত্ন করলেই ভালো কিছু সম্ভব মাশাআল্লাহ, যত্ন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলা যত্ন করতে হবে ভাই, আর দানা খাদ্য দিতে হবে।
দামটা কেমন চাচ্ছেন এটার?
দাম ভাই আসলেও এগুলো ছাগল তো ধরেন বেচা লাগে 20,000, কিন্তু ওটা না, এটার দাম পড়ে মাত্র 16,500।
জি, 16,500 খাসি ছাগল পেয়ে যাচ্ছে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার খাসি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা শখ করে 2-1 পিস খাসি ছাগল পালন করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একদম চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে এসে। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন। জাকির ভাই, আর একটা আকর্ষণীয় খাসি ভাই,
ছি ভাই, জি জি, ওটা আর এটা একই জোড়ার খাসি ভাই।
মানে এক জোড়ার, এক মায়ের একই সাথে দুই ভাই মাশাআল্লাহ, দুটা কিন্তু খুবই চমৎকার, কেউ কারোর চেয়ে কম না, তবে এটা ওটার চেয়ে আরো সুন্দর মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি জি, এক জোড়ার দুই ভাই। জি জি, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ খুব গ্রোথফুল ভাই। নেজের ভাব দেখছেন, কাশফুলের মতো কিন্তু।
জি, একদম অনেক বড়, অনেক সুন্দর, কানগুলো সার।
হ্যাঁ
এটা তো বিটল ক্রস, বিটল ক্রস।
হ্যাঁ, এটা বিটল ক্রস, এটা নাগরা বিটলের খুবই ভালো পার্সেন্ট আছে।
জি, তো ক্রস হলেও পার্সেন্ট কিন্তু খুবই ভালো আছে, 27-এর জন্য নিতে হবে আমি মনে করি।
হ্যাঁ জি জি জি, 27-এর জন্য নিলে তো ভাই ধরেন আপনার 2-4 এলাকার মধ্যে সেরা খাসি হতে হবে।
তবে এটাও তো সেম হাইট, জি, এটা 28 ইঞ্চি হাইট আছে, ওটা 27-এর একটু 27 প্লাস আছে, এটা কিন্তু 28 একদম ফুল আছে, 28 ইঞ্চি হাইট, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা।
জি জি জি, হ্যাঁ
আসলে খাসি সংগ্রহ করতে হবে পার্সেন্ট ভালো দেখে, তাহলে সেখানে কিছু হবে।
হ্যাঁ, ডাবল হাইট। জি জি জি, ভালো পার্সন দেখতে হবে, গ্রোথ দেখতে হবে।
জি জি,
আর যারা মনে করতেছে যে ভাই খাসি দুইটাই পালবো, সাইডে দিয়ে পালবো, দানা খাদ্য আমি দেবো, কিন্তু খাসি হতে হবে, তাদের জন্য এগুলা খাসি
হুম হুম হুম, হতে হবে। মাশাআল্লাহ, খুবই চমৎকার। দুটো একসাথে নিতে পারলে সবচেয়ে বেটার হয়।
সবচাইতে বেটার। চেষ্টা করবেন দুইটা একসাথে নেওয়ার।
জি, ও বয়স তো সেম চলছে, যে 7 থেকে 7.5 মাস, 8 মাসের কাছাকাছি।
আর সেম বয়স। জি জি,
মাশাআল্লাহ, দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা দাম পড়বে ভাই 15,500।
15,000।
500।
অনেক সুন্দর খাসি কিন্তু মাশাআল্লাহ।
জি, খুবই সুন্দর, দেখেন গেট আপটা কত সুন্দর, ছবির মতো ভাই।
জি, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে মানে আম পাতা কান, কান ওষার, ফিটনেস, হাড়ে মোটা, খুবই চমৎকার এবং অনেক সফট, অনেক সফট, অনেক বড় হবে মাশাআল্লাহ।
জি জি, হ্যাঁ, অনেক সফট।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, যারা বিশেষ করে শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটি খাসি। চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে ফেলতে পারেন। আর একটা দেখার মতো কালারফুল ছাগল ভাই,
হ্যাঁ, কালারফুল, এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি ক্রস।
জি, এটা বয়স ভাই একটা দাঁত মাত্র ভাঙ্গে বাড়াইছে, কিন্তু হ্যাঁ দেখেন কে বুঝবেই না যে এক দাঁত বাড়াইছে।
এটা বয়সে কেমন চলছে ভাই? মাত্র এক দাঁত, এক দাঁত, এক দাঁতের ছাগল প্রথম কিন্তু পেলাম কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি, প্রথম।
এখন কি প্যাকেট আছে নাকি ভাই এটা?
এটা ভাই প্রথমবারের মতো বীজ নিছে।
জি,
এটা অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে বিট করানো আছে। এটা 1.5 মাস চলতেছে ভাই।
1.5 মাস চলছে প্যাকেটের বয়স, 28 ইঞ্চি হাইট আছে, খুবই চমৎকার।
জি জি, হ্যাঁ জি জি, অনেক সফট এবং গোসল করার নাই তো, তাও তো ময়লা ময়লা লাগতেছে।
এটা কিন্তু অনেক সফট ভাই, তবে গায়ে হাত দেওয়া যাচ্ছে না। জি, বড়ি যে মাথা থেকে একদম লেজের মাথা পর্যন্ত, পায়ের খুর পর্যন্ত।
জি জি, এ দেখেন মুখে নিচের পাটি কিন্তু বাড়ানো আছে।
জি জি, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর নিচের পাটি বাড়ানো আছে।
এর দামটা কেমন যাচ্ছে?
এটা ভাই দাম পড়বে 14,500।
14,500। তোতাপুরি ক্রসের ছাগল পেয়ে যাচ্ছে কিন্তু মাশাআল্লাহ।
জি জি জি, কিন্তু ক্রসের হলেও কিন্তু খুব মানের ক্রস ভাই।
জি, প্রিয় দর্শক, যারা বেশি করে আপনার তোতাপুরি ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র এক দাঁত বয়স, মানে এক দাঁত কেবল নতুন হচ্ছে, দুই দাঁত কিন্তু হয়নি। তো ফার্স্ট টাইম প্রেগনেন্ট, 28 ইঞ্চি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই।
ছি ভাই। জি জি, অনেক সুন্দর, খুব গোল্ডেন কালার ভাই।
এই ছাগলটা যেরকম হাইট সেরকম কানটা ভাই দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই আপনার বিটল, বিটলের সাথে হালকা হরিয়ানার ভাব আছে ভাই।
এটা কোন জাতের ভাই? বিটলের সাথে হালকা হরিয়ানা আছে মাশাআল্লাহ।
জি জি, এটা বয়স এখনো দাঁতে নেই ভাই।
বয়সে কেমন চলছে ভাই এটার? এখনো দাঁতে নেই, দাঁতে দুধের দাঁত।
না না, এখনো দাঁতে নেই, দুধের দাঁত।
এটা কিন্তু ফুল হাইট 30 প্লাস, 30 প্লাস হাইট মাশাআল্লাহ।
জি জি, অনেক হাইট ভাই, আর মায়ে অনেক হাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা হবে, তা হবে।
তবে দাঁতার আগে 30 প্লাস হাইট, দুই দাঁতে 31-32 হাইট চলে আসবে আশা করা যায় মাশাআল্লাহ।
জি জি জি,
খুবই চমৎকার। এখনো প্যাকেট আছে এটা?
এটা ভাই প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে। এটা হচ্ছে আপনার 1.5 মাস প্লাস 2 মাসের কাছাকাছি, অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
জি, বিট করানো আছে মাশাআল্লাহ।
জি জি
মানে হাড়ে মোটা, খুবই চমৎকার এবং হাইট পার্সেন্ট যদি আমরা বলি খুবই ভালো আছে এটাতে, ছাগলটাতে।
জি জি, স্বাস্থ্য দেখতেছেন না ভাই, গাব না টিকলে কিন্তু স্বাস্থ্য এত হবে না।
জি, স্বাস্থ্য হবে না, যে খাওয়ার রুচি অত হবে না।
জি হ্যাঁ
আর একটা ব্যাপার যে আপনার প্রত্যেকটা ছাগল কিন্তু ভ্যাকসিন কমপ্লিট করা আছে, কমপ্লিট করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ওগুলো সব কিছু ভ্যাকসিন কমপ্লিট আছে ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়ে ভাই মাত্র 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
জি জি, অনেক সুন্দর।
অনেক সুন্দর ছাগল কিন্তু, বডিটা ওষার, অনেক লম্বা কিন্তু, ছায়া বড় মাশাআল্লাহ।
জি হ্যাঁ, অনেক লম্বা চড়া ছাগল।
প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু এখনো জিরো, এক কথায় দুধের দাঁতই আছে। তবে ফার্স্ট টাইম প্রেগনেন্ট ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি জি, একটু বাটটা একটু দেখে দেন ভাই।
জি, এই যে তলাটা মোটামুটি, জি জি জি, অনেকটা।
হ্যাঁ দেন, তলা কিন্তু মনে হচ্ছে যে একবার বাচ্চা দিছে, হ্যাঁ ঢিল দিয়ে দিছে, অনেকটা ঢিল দিয়ে দিছে।
জাকির ভাই, আরেকটা খুব সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, ফিটনেসটা দেখার মতো কিন্তু ভাই।
জি ভাই, জি জি, অনেক সুন্দর। হ্যাঁ, কালারে 100 100 কালার ভাই।
জি, কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ খুবই চমৎকার, অনেক সফট আছে।
জি জি,
এটা কোন জাতের ভাই?
এটা ভাই আপনার তোতাপুরীর ক্রস। হ্যাঁ হ্যাঁ, বাঘা তোতার ক্রস।
তোতাপুরি ক্রস। জি, এটা মধ্যে গলা কম্বল, কানটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, গলা কম্বল আছে, অনেক সুন্দর, ডবল হাড্ডি ভাই।
জি, এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই মাত্র 2 দাঁত।
দুই দাঁত, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে।
প্রেগনেন্ট কতদিন চলছে?
এটা 1 মাস পার হয়ে গেছে।
জি,
এটা অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে বিট করানো আছে। হ্যাঁ, হ্যাঁ, অরিজিনাল তোতাপুরি বাক্সাবা কালারের পাঠা।
অরিজিনাল তোতাপুরি দেওয়া আছে। জি,
এটা বিটের ভিডিও ফুটেজ আছে আমার কাছে।
এটা 28 প্লাস হাইট আছে, বডিটা অনেক ওষার, অনেক সুন্দর।
100-এর কাছাকাছি ভাই এগুলা জিনিস।
জি মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে ভাই?
হ্যাঁ, আর এগুলার যে পাঠা দেওয়া আছে ভাই 100 বাচ্চা আশা করা যায়।
জি, আশা করা যায়, এবং পার্সেন্টও ভালো তো।
জি জি জি, হ্যাঁ, খুব ভালো পারছেন।
জি মাশাআল্লাহ। দামটা কেমন আসবে?
হ্যাঁ, এটার দাম পড়বে ভাই 14,500।
14,500। অনেক সুন্দর ছাগল কিন্তু।
হ্যাঁ, অনেক সুন্দর।
জি
আল্লাহ যদি দুইটা বাচ্চা কাউকে দান করে, এক বাচ্চার টাকাও লাগবে না, গোটা সেট আপের টাকা উঠবে।
জি, টাকা
এক কথা আগে মনে করেন যে পাটা দেখবে, ভিডিওটা দেখবে, তারপরে মনে করেন যে আপনার সাথে ছাগলের দাম দর করবে, সমস্যা নেই
মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা তোতাপুরি ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু দুই দাঁত, 28 প্লাস হাইটের ছাগলটি ফার্স্ট টাইম প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন একটা খুব সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, মানে কালারটা কিন্তু একদম সাদা এবং কালো মিক্স।
ভাই। জি জি, অনেক সুন্দর, খুব কোয়ালিটিফুল। হ্যাঁ হ্যাঁ, এটা ভাই বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, নাগরা বিটলের ক্রস।
বিটল ক্রস, বিটলের সাথে হালকা একটু হরিয়ানা মিক্স আছে মাশাআল্লাহ।
জি, হরিয়ানা ভাব আছে।
বয়স কেমন চলছে ভাই এটার?
এটা বয়স ভাই এখনো দাঁতে নি ভাই, এটা এই দেখেন।
এখনো দাঁতে নেই, দাঁতে দুধের দাঁত, এটাও 28 ইঞ্চি হাইট, পেট ফুট ভারী মনে হচ্ছে।
না না, দুধের দাঁত। জি জি জি, হ্যাঁ ভারী। এটা গাব বেশি দিনের ভাই।
প্রেগনেন্ট এটা ঠিক আছে,
হ্যাঁ, এটা প্রেগনেন্ট টিকে গেছে, এটা 3 মাসের, এটা শিওর প্রেগনেন্ট গ্যারান্টি।
এটা গ্যারান্টি পাচ্ছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ
দাঁতার আগে এক বাচ্চা পেয়ে যাচ্ছে একবার।
হ্যাঁ, দাঁতার আগে একবার বাচ্চা দিয়ে দিবে, কিন্তু দ্বিতীয়বার গাবের সময় এখানকার যায় এখানে দাঁতবে
জি, দাঁতবে। এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এটা তো ধরেন আসলে শিওর জিনিস, বুঝতে পারছেন?
জি জি জি
আর এগুলা রেডি জিনিস, এগুলা জিনিস তো বেচা লাগে ধরেন 16, 16.5, কিন্তু ওটা হিসাব না, এটার দাম পড়ে মাত্র 15,500 টাকা ভাই।
জি, সেটাই 15,500, একদম গাব গ্যারান্টি ছাগল মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু দুধের দাঁত, এখনও দাঁতে নেই, তবে 28 ইঞ্চি হাইটের ছাগলটি প্যারেন্ট গ্যারান্টি পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ, লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
ছি ভাই, দেখার মতো মানে কি ভাই, অপরূপ। হ্যাঁ, এটা ভাই বাগাতোতা।
এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, বাগাতোতা।
বাঘা তোতা ক্রস মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি জি,
বয়সটা কেমন চলছে এটার?
এটা বয়স ভাই, এটাও দাঁতানি ভাই।
দাঁতে নেই, 29 ইঞ্চি হাইট আছে, তবে হাইট পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ যথেষ্ট ভালো আছে, পাগুলো মোটা মোটা, সিনার ধরনটা ভাই খুবই চমৎকার মাশাআল্লাহ।
না, হ্যাঁ দেখেন। জি জি জি, হ্যাঁ, একদম ঘোড়ার মতো ছাগল ভাই।
এখন কি প্রেগনেন্ট আছে?
এটা প্রেগনেন্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই।
ফার্স্ট টাইম প্রেগনেন্ট চলছে।
হ্যাঁ, 1.5 মাস প্লাস 2 মাসের কাছাকাছি।
পাঠা
অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে বিট করানো আছে ভাই।
মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
আসলে এগুলা খুব মানের ছাগল তো ভাই, এগুলা ছাগল তো অনেক রেট দেওয়া লাগে, কিন্তু এভাবে না, এটা দাম পড়ে মাত্র 16,500।
জি 16,500। এই যে অনেক সফট আছে, অনেক বড় হবে এটা, অনেক বড় হবে মাশাআল্লাহ,
হ্যাঁ, অনেক বড় বাড়বে ভাই। এই ছাগলের মাটা হচ্ছে আপনার 38 ইঞ্চি হাইট।
মাশাআল্লাহ।
হ্যাঁ, বিশাল হবে।
বাচ্চা ওইরকমই হবে, ছাও বড় কিন্তু
আর এগুলার পেটে থেকে আল্লাহর রহমতে ক্রসের কোনো বাচ্চা হবে না, সব 100 বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা তোতাপুরী ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু এখনো জিরো দাঁত, দাঁতেই নেই কিন্তু, তবে ফার্স্ট টাইম প্রেগনেন্ট, অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি জি, হ্যাঁ, অনেক সুন্দর জাহাজের মতো, বিশাল বড় ভাই।
আর একটা জাহাজের মতো ছাগল মাশাআল্লাহ, মানে পেট পুট বিশাল হয়ে গেছে কিন্তু এটার মাশাআল্লাহ।
জি জি, এটা ভাই বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, বিটলের ক্রস কিন্তু।
বিটল ক্রস। তবে একদম এত সুন্দর ফিটনেস ভাই,
হ্যাঁ, এগুলো গাব ছাগলের ফিটনেস আলাদা হয় ভাই।
এটা প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে
গাব গ্যারান্টি এটা মোটামুটি আপনার প্রায় 4 মাসের মতো।
4 মাসের কাছাকাছি।
জি জি, এটা ভাই একবার বাচ্চা দিছে, হ্যাঁ, দ্বিতীয়বারের মতো গাব হয়েছে।
বয়সে কেমন চলছে ভাই এটা? জি জি,
এটা বয়স এই দেখেন 2 দাঁত থেকে দেখেন দাঁত আবার একটা ভাঙ্গিছে।
মানে নতুন 4 দাঁত হচ্ছে, হয় না এখনো ফুল।
<laughs> জি জি জি, এখনো হয়নি।
এটা 30 প্লাস হাইট, হাইট কম হলেও ছাগলটা কিন্তু ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, এগুলা ছাগলের বিষয় হচ্ছে ভাই, ধরেন এগুলা ছাগলের বাচ্চা দেয় বেশি, আর মায়ের 3টার নিচে কোনো বাচ্চা দেওয়ার রেকর্ড নাই।
জি জি জি
আর প্রথমবারই বাচ্চা হয়েছে 2টা, এবার আশা করা যায় যে মনে হয় 3টাও হতে পারে।
জি, পেট বিশাল, বিশাল পেট মাশাআল্লাহ।
বিশাল পেট, হ্যাঁ বিশাল পেট ভাই।
এবং সিনের ধরুন ফিটনেস পার্সেন্ট ভালো, নিঃসন্দেহে বাচ্চা ভালো আসবে ভাই, আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, একদম 100 বিটল পাটা দেওয়া আছে তো ভাই, একদম মনে করেন যে অরিজিনাল বাচ্চাই আশা করা যায় আর কি।
জি মাশাআল্লাহ।
প্রথমবারে 2 বাচ্চা, খুবই সুন্দর গ্রোথফুল বাচ্চা, বাচ্চা 2টা দেয়নি আমাকে, যদি দেয় পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ আর কি।
জি জি মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে ভাই?
ভাই এগুলো জিনিস তো আসলে ধরেন বিষের উপর বেচা লাগে, কিন্তু আমার কাছে তো ধরেন ওই রকম রেট না।
জি জি
এটার দাম পড়বে, যেহেতু রেডি ছাগল, ঠিক আছে, এটার দাম পড়বে মাত্র 18,500 ফিক্সড।
জি জি, 18,500। যেই নিক ছাগলটা জিতবে নিঃসন্দেহে, আশা করা যায় জিতবে, কারণ হেভি ওয়েটের ছাগল, হেভি ওয়েটের ছাগল।
জি ইনশাল্লাহ ভাই যেতে পারবে। জি, অনেক ওয়েটের ছাগল, জি খুব গ্রোথফুল, দেখেন একদম।
তারপরে আপনি প্যাকিং গ্যারান্টি পাচ্ছে
হ্যাঁ, গাব গ্যারান্টি ভাই, এটা যদি গাব মিস্টেক করে এটার বদলে 5টা নিয়ে চলে যাবে, টেনশনের কারণ নাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু নতুন 4 দাঁত হচ্ছে, 2 দাঁত ফুল, 2 দাঁতে কেবল সবেমাত্র ভেঙেছে। তবে অনেক সুন্দর ছাগলটি, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্যাকিং গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। মহিষের মতো বিশাল ছাগল ভাই, মহিষ।
জি জি
আর ভালো ছাগল 10টা না, দুটাই যথেষ্ট।
জি জি, ওই যে কথাই আছে না ভাই, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো।
জি, নদীর জল ঘোলা ভালো মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা পাঞ্জাব হরিয়ানা ভাই।
পাঞ্জাব হরিয়ানা মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি জি, বিষয় হচ্ছে ছাগল যারা পালে ধরেন লট ধরে না পারলে আল্লাহ যদি দেয় দুইটা একটা থেকে অনেক কিছু সম্ভব ভাই।
জি হুম হুম হুম, এটা 33 প্লাস হাইট পাবে, 33 উপরে হাইট পাবে, আমরা একটু কমই বললাম, ফুল হাইট পাবে 33।
জি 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 জি, এটা কমে বলে দেন, সমস্যা নেই।
ফিটনেস ভাই, ছ্যাও লম্বা কিন্তু, ছ্যাও অনেক লম্বা, অনেক সুন্দর।
জি জি,
বয়সটা কেমন চলছে ভাই?
হ্যাঁ, এগুলো এটা 4 থেকে 6 পড়ছে ভাই, নতুন 6 পড়ছে।
নতুন 6 পড়ছে। জি মাশাআল্লাহ, একদম চকচকা, একদম চকচকা।
এ দেখেন দাঁত দেখে দিই, এ দেখেন একদম চকচকা দাঁত, সুন্দর হয়, আরো সুন্দর হবে।
6 দাঁতের বাচ্চাগুলো আরো সুন্দর হয় কিন্তু, জায়গাটা ভালো হয়, বড় হয়,
এগুলো ছাগল যত বাচ্চা দিবে তত মনে করেন গ্রোথফুল বাচ্চা আসবে। জি জি জি,
বাচ্চার মান ভালো আসবে মাশাআল্লাহ। এখন প্যাকেট আছে?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে ভাই, পূর্বে 2বার বাচ্চা দিছে, এবার তৃতীয়বারের মতো কিন্তু গাব, ঠিক আছে।
জি জি হুম
আর এটা হচ্ছে আপনার 2 মাসের মতো গাব চলতেছে।
হুম
এটা 100% হরিয়ানা পাঠাতে বিট করানো আছে।
হুম
এটা বিটের ভিডিও ফুটেজ আমার কাছে আছে, কেউ যদি চাই ভিডিও দেখে তারপরে নেবে, সমস্যা নাই।
জি, মাশাআল্লাহ, ভিডিও দেখে কনফার্ম হয়ে নেবে।
হ্যাঁ জি জি। আর হ্যাঁ, দুধ হতো ভাই, প্রচুর দুধ হতো, কিন্তু ওই কনসেপ্ট করার পরে দুধ শুকে গেছে ভাই।
দুধ তো অনেকটা শুকিয়ে গেছে, দুধের রেজাল্ট যথেষ্ট ভালো। শুকায় গেছে।
আর এই ছাগলটা অনেকদিন যাবত আছে আমার বাড়িতে।
জি, অনেকদিন হলে দেখছি ছাগলটা আছে, এবং আপনার ক্যামেরার সামনে নিয়ে আসেন না যে বড় ছাগল পরে নিয়ে।
জি জি। আর না না, এটা মানে আমি রেখে দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম ভাই, এর সাথে জোড়া ছিল, ওটা বিক্রি করে দিছি।
জি জি জি,
এটা কিন্তু ধরেন আসলে আমার জায়গায় এইগুলো মাল রাখার ওই রকম জায়গা নাই ভাই, যার কারণে একটু বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করছি।
হুম হুম হুম, জায়গা কম। জি মাশাআল্লাহ, কান দুটো কিন্তু অনেক বড় বড়, এই যে অনেক বড়, 13 ইঞ্চি করে কান আছে, গলা কম্বল ফুল আছে, ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, দেখে দেন। জি, আর এখান থেকে জি গলা কম্বল আছে। আর এখান থেকে একদম দেখেন একটা ধারণা দিয়ে দেন দর্শকে লম্বাতে কেমন হতে পারে।
জি জি, লম্বা লম্বা ধারণা, লম্বা ধারণার দিকে দিকে 50 ইঞ্চি লম্বা আছে।
হ্যাঁ জি জি, কনসেপ্ট না করলে কিন্তু এরকম আটা বাড়ায় না ভাই।
আটাও হবে না, এই যে আটা হয়ে গেছে, যে আটা হয়ে গেছে।
জি জি জি। হ্যাঁ, এই দেখেন, এই যে, এই যে একবারে আটা কিন্তু।
জি মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে ভাই?
হ্যাঁ ভাই, আসলে এগুলা জিনিস তো ধরেন বেচা কেনা হচ্ছে ভাই 40-45 হাজার করে বেচা কেনা হচ্ছে, ঠিক আছে?
জি
কিন্তু বর্তমান মার্কেটও এরকমই। কিন্তু আমার কাছে ওটা না ভাই, আমার কাছে এটা দাম পড়বে মাত্র 36,000 টাকা ভাই।
জি, 36,000 টাকা, 33 ইঞ্চি হাইটের অনেক বড় ছাগল।
হ্যাঁ জি জি, অনেক বড়।
জি
একবার যদি বাচ্চা কাচ্চা দেয়, ধরেন ওনার মনে করেন এক বাচ্চার টাকা লাগবে না, এই গোটা সেট আপের টাকা উঠে যাবে ভাই।
টাকা উঠে আসবে।
জি, 5টা পালবো না ছাগল, একটাই পালবো, জাতের ছাগল হতে হবে, তাদের জন্য এই কোয়ালিটি ছাগল ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। জি, তাদের জন্য। জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা দাঁতে কিন্তু নতুন 6 দাঁত, 33 ইঞ্চি হাইটের ছাগলটি দুবার বাচ্চাদের, তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং অনেক সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে এসে জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের খামারে এবং আপনার জীবন অত্যন্ত সফলতা কামনা করছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, এত দূর থেকে আসছেন, আপনি আছেন, আরিফ ভাই আছে, এবং আপনার যারা ভিউয়ার্স আছে তাদেরকেও অনেক ধন্যবাদ, এই যে এগুলো ছাগল নিয়ে উৎসর্গ দেয় বা আরও বলে যে জাকির ভাই কোয়ালিটির ছাগল ক্রয় করেন।
জি হুম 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 হুম
আর আমি ছোট মানুষ ভাই, আসলেও ভুলের ঊর্ধ্বে কেউ না, যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয় বা যদি আমাকে জানাবেন আপনারা।
জি হুম। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।